তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখের ইশারা?
আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন আপনারা 80% 60% লোক এই শীতে কাঁথার নিচে ঘুমিয়ে আছেন। আমরা ভিডিও করি আপনাদের জন্য। এমন কুয়াশা, চারিদিকটা দেখেন। তো আমি যে ভিডিওটা করতে চাইতেছি, সকালবেলা একদম শহর থেকে গ্রামের সাইডে এসে পরোটা খাওয়া। তো সেই পরোটা একটা কেমনে তৈরি হয়, প্রসেসিং প্লাস খাওয়া, সাথেই থাকবেন। প্রসেসিংটা দেখেন সবাই।
তোমায় কাছে যেখানে।
এটা জাস্ট কিমা না,
এটা ইয়ে করে রাখলাম, এটা মজলে পরোটাটা নরম হয়ে যাবে।
এভাবে রাখা হয় কতক্ষণ?
এখন সময় আছে, এখন মোটামুটি অনেকক্ষণ থাকবো।
এই জিনিসটা করে রাখছিলেন অলরেডি কালকে,
হ্যাঁ, এটা কালকে রাত্রে করছি।
মজাইতে হয় আর কি।
হ্যাঁ,
তো দর্শক, এটা হলো পরোটার প্রথম ধাপ। যে জিনিসটা আমরা আসলে সাভার থেকে চলে আসছি, গত সপ্তাহে আসছিলাম, আসার পরে এই দোকানের পরোটাটা একদম ফ্রেশ প্লাস খাওয়ার পরে আমার কাছে, আমি যতদিন মানে যতটা দোকানের খাইছি তার মধ্যে এই দোকানের পরোটাটা অনেক ভালো লাগছে। তাই চিন্তা করছি যে আজকে একটা ভিডিও করবো আপনাদের দেখানোর জন্য যে আসলে এটা তৈরি করার জন্য প্রথম থেকে যে প্রসেসিংটা সেটা কিভাবে হয়, এবং আমার মুখে পর্যন্ত আপনারা দেখবেন, সবাই সাথেই থাকবেন।
ভালোবাসা হৃদয় নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে, যেখানে সীমান্ত
মানে এই জিনিসটা যে দিতেছেন এটা হলো কি খাস্তা, এটা কি দিয়ে করে?
খাস্তা। এটা যে তেল ময়দা।
তেল আর ময়দা, মানে আগে করে রাখছিলেন,
অন্য কিছু না, তেল আর ময়দা।
না না, এটা হলো ওই যে নগদ দিতেছি।
এই যে তেল গরম করে দিল আর এই যে ময়দা দিতেছে,
মানে এটা দিলে হইতেছে মানে পরোটাটা সফট হয়।
হুম।
সব হয়, খাইতে মজা হয়।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, হো জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, হো জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, হো জ্বালাইলা আগুন।
আগুন বুকে জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির গুণ, ও জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা।
তো ফাইনালি পরোটা পরোটা টেবিলে হাজির। অলরেডি এই লোক শুরু করে দিছে। কি টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো একটু জানাবেন। আমার খাওয়ার পালা শুরু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।